বন্যায় বিপর্যস্ত অসম, এখন পর্যন্ত প্রাণ হারিয়েছে অন্তত 15 জন। শনিবার নতুন করে আরও তিনজনের মৃত্যু হয়েছে। নতুন করে যে তিনজনের মৃত্যু হয়েছে বন্যার কারণে, তারা কাছাড়, করিমগঞ্জ এবং হাইলাকান্দি জেলার বাসিন্দা। সব মিলিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা ছাড়িয়েছে 6 লক্ষ। শুক্রবার 11টি জেলা মিলিয়ে সংখ্যাটি ছিল 3.5 লাখের মতো। কিন্তু শনিবার বিপর্যয়ের ছবিটা আরও ভয়াবহ আকার ধারণ করেছে। বন্যায় গ্রামের পর গ্রাম ভেসে গেছে আসামে। তবে রাজ্যের বিপর্যয় মোকাবেলা বাহিনীর তরফে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্ত জেলার সংখ্যা 11 থেকে কমে 10-এ নেমেছে। ক্ষতিগ্রস্ত জেলার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা নগাঁও জেলার। প্রায় 2,79,000 মানুষ এই দুর্যোগের কবলে পড়েছেন নগাঁওতে। বাকি জেলার মধ্যে হোজাই ও কাছাড় জেলার পরিস্থিতি অত্যন্ত খারাপ। গত মঙ্গলবার থেকে তুমুল বৃষ্টি হচ্ছে অসমে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে, যার ফলে পরিস্থিতি ক্রমেই খারাপ হতে দেখা যায়। এদিকে উত্তর পূর্ব ভারতের বর্ষাও ঢুকে পড়েছে। সব মিলিয়ে অসমে যেভাবে জলস্তর বেড়েছে, তাতে আশঙ্কা বাড়ছে। খোদ রাজধানী গুয়াহাটির পরিস্থিতিও অত্যন্ত ভয়াবহ। বহু অঞ্চল জলের তলায়। এর মধ্যে রাজ্যের নানা প্রান্তে উদ্ধার কাজ চালাচ্ছে বিপর্যয় মোকাবেলা বাহিনী, দুর্গত মানুষদের নিরাপদ স্থানে সরানোর লক্ষ্যে। এদিকে বরাক নদীর জল বিপদসীমার উপর দিয়ে বইছে। কুশিয়ারা নদীর ক্ষেত্রে পরিস্থিতিও তাই। আসামে প্রতি বছরই বন্যার প্রকোপে প্রবল ক্ষতির মুখে পড়তে হয় সাধারণ মানুষকে। চাষের জমি জলের তলায় চলে যাওয়ার ফলে বিপুল পরিমাণে খাদ্যশস্যের ক্ষতি হয়। এবারও মে মাস থেকে পরিস্থিতি খারাপ হতে থাকায় আশঙ্কা বাড়ছে। ইতিমধ্যে ক্ষতিগ্রস্ত বহু চাষের জমি। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, scooty, টমটম, auto, Bolero pickup, eco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে।
আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।